বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সিটি কর্পোরেশন 14 নং ওয়ার্ড, 30 ফিট প্রশস্ত রাস্তার সাথে আমি একটি 10 কাঠা প্লটের সামনে আছি। এই প্লটটা জরুরি ভিত্তিতে বিক্রি হবে। আশেপাশে অনেক মিল ইন্ডাস্ট্রি আছে, গণবসতি আছে। কিন্তু প্লটটা ওই যে দেখা যাচ্ছে মিল ইন্ডাস্ট্রি, ওদিকে অভাব নাই। এই এই জমিটা জরুরি ভিত্তিতে বিক্রি হবে। 10 কাঠা একটা প্লট। এই যে রাস্তা, এই যে মসজিদ, এই প্লটটা বিক্রি হবে। এই যে রাস্তা, এই যে মসজিদ, এই মসজিদের পাশে এই প্লটটা। গাজীপুর সিটি কর্পোরেশন 14 নং ওয়ার্ড, প্রশস্ত রাস্তার সাথে যে রাস্তা, এর সামনে অনেক গণবসতি। এই যারা এই ধরনের রাস্তার সাথে জমি খুঁজতেছেন তারা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার মাধ্যমে যোগাযোগ করতে পারেন। অনেক গণবসতি। এই 30 ফিট প্রশস্ত রাস্তা। এই যে রাস্তা, এই যে প্লট। প্রতি কাঠা মূল্য চায় 12 লক্ষ টাকা, প্রতি কাঠা 12 লক্ষ টাকা। রাস্তা, এই যে প্লট।